আমি এই যে ইউবিকেবি এখন যেটা ইউনিভার্সিটি হয়েছে, আমরা বিসিকেভিতে ভর্তি হয়েছিলাম। আমরা উনিশশো আটানব্বই সালে ভর্তি হই এবং দু হাজার দুই সালে আমরা গ্র্যাজুয়েশন কমপ্লিট করি। গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরে আমি বিসিকেভিতে যাই, বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে মাস্টার ডিগ্রিতে ভর্তি হই সয়েল সায়েন্স নিয়ে। আমি সেখানে মাস্টার ডিগ্রি কমপ্লিট করি এবং কমপ্লিট করার পরে আমার তখন খুব জবের খুব আর্জেন্টলি নেসেসারি ছিল। আমার মনে হলো যে জবটা খুবই প্রয়োজন আছে। তখন আমি হচ্ছে কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন নিতে শুরু করলাম কলকাতাতে বিসিকেভি ক্যাম্পাসে থেকেই। এবং কম্পিটিটিভ এক্সাম হচ্ছে প্রিপারেশন নেওয়ার পরে দীর্ঘ দু দু আড়াই বছর কম্পিটিটিভ এক্সাম প্রিপারেশন নেওয়ার পরে আমি কিন্তু ডাব্লিউবিসি বিসিএসে পেয়ে যাই। এবং পেয়ে যাওয়ার পরে আমি as a as a police officer প্রথমে জয়েন করি। পুলিশ অফিসার জয়েন করার পরে দীর্ঘ প্রায় আমার সিক্সটিন ইয়ার্স জব হয়ে গেল। এখন আমি ইন্ডিয়ান পুলিশ সার্ভিসে আছি। ইন্ডিয়ান পুলিশ সার্ভিসে হচ্ছে এসপি র্যাঙ্কে একটা দায়িত্বভার সামলাচ্ছি।
তো যারা কৃষি নিয়ে পড়ছে, তারা আগামী দিনে এই ধরনের স্বপ্ন দেখলে স্বপ্ন দেখা আসবে?
অবশ্যই সব রকমের স্কোপ আছে। এগ্রিকালচার এমন একটা হচ্ছে বিদ্যা, এগ্রিকালচার সেই বলে না এগ্রিকালচার is এভরিকালচার, সেরকম এগ্রিকালচার থেকে যে কোনো দিকে ডাইভার্ট করা যায়, সব অপশান কিন্তু আছে। এখন কে কোন অপশান অ্যাভেল করবে, কে কোন অপশান ঠিক করবে, সেটা কিন্তু কমপ্লিটলি তার নিজের ডিসিশান। Thank you. আমার নাম হচ্ছে তন্ময়, তন্ময় সরকার। আমার বাড়ি কোচবিহারে। Thank you. Designation, আমি হচ্ছে ইন্ডিয়ান পুলিশ সার্ভিসে আছি, আমি অ্যাজ এ এসপি র্যাঙ্ক আছি। এখন আমি ডাবগ্রামে স্টেট আর্ম পুলিশের কমান্ডেন্ট হিসেবে আছি। Thank you.